সংকোচের বিহ্বলতায় নিজের অপমান, সংকটের কল্পনা হইও না ম্রিয়মাণা। সংকোচের বিহ্বলতায় নিজের অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মাণা। মুক্ত কর ভয়, আপনা মাঝে শক্তি ধর, মুক্ত কর ভয়, মুক্ত কর ভয়, আপনা মাঝে শক্তি ধর, নিজের কর জয়। আ আ সংকোচের বিহ্বলতায় নিজের অপমান, সংকটের কল্পনায় হইও না ম্রিয়মাণা। দুর্বলের রক্ষা কর, দুর্জনের হানো, নিজের দীন নিঃসহায় যেন কভু না জানো। দুর্বলের রক্ষা কর, দুজনের হানো, নিজের দীন নিঃসহায় যেন না কভু জানো। মুক্ত কর ভয়, নিজের পরে করিতে ভয় না সংশয়। মুক্ত কর ভয়, নিজের পরে করিতে ভর, না করে গো সংশয়। আ আ সংকোচের বিহ্বলতায় নিজের অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মাণা। আহা ধর্ম যবে শঙ্করবে করিবে আহ্বান, নীরব হয়ে নম্র হয়ে পণ করিও প্রাণ। ধর্ম যবে শঙ্করবে করিবে আহ্বান, নীরব হয়ে নম্র হয়ে পণ করিও প্রাণ। মুক্ত কর ভয়, দুরূহ কাজে নিজের দিও কঠিন পরিচয়। মুক্ত কর ভয়, দুরহ কাজে নিজের দিও কঠিন পরিচয়। আ আ সংকোচের বিহ্বলতায় নিজের অপমান, সংকটের কল্পনা হইও না ম্রিয়মাণা। আহা। বেলুড় মঠের সন্ন্যাসীদের জীবন। স্বামী সোমেশ্বরানন্দ তখন পাটনা রামকৃষ্ণ মিশন সেন্টারে রয়েছেন। তো সেখানে নানা কাজের বর্ণনা দিচ্ছেন আর কি। বছরখানেক পর মন্দিরের আরতি করার বদলে লাইব্রেরি দেখার দায়িত্ব পেলাম। এর সঙ্গে আগের কাজগুলি তো ছিলই। বিকেলে 4টে থেকে রাত 8টা পর্যন্ত লাইব্রেরি খোলা, শুধু মঙ্গলবার বন্ধ। প্রচুর পাঠক আসতেন। 7-8টা দৈনিকপত্র নেওয়া হতো, 70-এর উপর ম্যাগাজিন, বই ছিল বিভিন্ন ধরনের, সিরিয়াস বইও বেশি, গল্প উপন্যাসের 13% মতো। 2.5 বছর পর দায়িত্ব দেওয়া হলো আশ্রমে বিভিন্ন মিটিং, প্রতিযোগিতা ও ধর্মসভার ব্যবস্থা করা। মার্চ মাসে 10 দিন ধরে সাংস্কৃতিক সম্মেলন চলত। কয়েক মাস পরেই পেলাম ছাত্রাবাসের দায়িত্ব। তার আগে অফিসে হিসেব রাখা, দুর্গাপুজোর ভোগ প্রসাদ বিতরণ, বই বিক্রি ইত্যাদি নানা রকম কাজ শিখতে হয়েছিল। দেখুন, ভীষণই মানে কম্প্রিহেন্সিভ, সমস্ত কাজ, সমস্ত রকমের কাজ করতে হবে, পারতে হবে। সেইভাবে স্বামীজি সেইভাবে নিয়ম করে দিয়ে গেছেন, স্বামীজিও করতেন। এবং এই স্বামীজির বই পড়ে পড়ে আমারও একটা টেন্ডেন্সি হয়েছে ছোট্ট থেকে, মানে ছোটো থেকে মানে 20-25 বছর বয়স থেকে টেন্ডেন্সি, সব কাজ করব, কেন পারবো না, রান্না করব, বাড়ির প্লাম্বিংয়ের কাজ করব, পাইপের কাজ করব, কিছু মেশিনারির কাজ করব, কিছু কাঠের কাজ করব, সব কাজ আমি পারি। ইলেকট্রিকের কাজ তো পুরোপুরি পারি, প্রায় বাড়ির ওয়্যারিং টোয়ারিং সব করতে পারি। এটা কিন্তু আমি এই ইন্সপিরেশনটা পেয়েছি স্বামীজির কাছ থেকে, স্বামীজির বই পড়ে। হাটে গিয়ে তরি তরকারি কেনা, হিসেব রাখা, ভাণ্ডারে জিনিসপত্র রাখা, কিছু কম পড়লে ভাঁড়ার খুলে তা আবার দিয়ে আসা ইত্যাদি। প্রতিদিন 45 থেকে 50 জন লোক খেত। পুজো উৎসবের দিনগুলিতে কাজটা আরও কঠিন হতো। কত লোক খাবে তা অনুমান করে আগে থেকে ব্যবস্থা করতে হতো, হাট বাজার থেকে জিনিসপত্র কেনা। প্রচুর তরি তরকারি কিনে আনতাম। আশ্রমের মহিলা ভক্তেরা এসে কেটে দিয়ে গেলেও কী কী রান্না হবে তা ঠিক করা ছিল আমার কাজ। কিন্তু আমি মহিলাদের বলতাম হাত জোড় করে, আপনারাই বলুন কী কী রাঁধতে হবে। তরুণ ও যুবক অনেকেই আসতো কাজে সাহায্য করতে। সত্য, শ্যামল, শঙ্কর, শক্তি, মনোজ ছোটাছুটি কাজে ওরা খুব সাহায্য করত। মহাষ্টমীর দিন হাজার হাজার লোক প্রসাদ পেতেন। এছাড়া ঠাকুরমা স্বামীজির জন্মতিথিগুলিতেও আমার পক্ষে রীতিমতো কঠিন ছিল, কিন্তু সবার সহযোগিতায় ম্যানেজ করতাম। আরেকটি কাজ যা আমার পক্ষে বেশ কঠিন ছিল সেটাও শিখে ফেললাম। শুধু নিজের জামা ধুতি পরিষ্কার নয়, বিছানার চাদর, পর্দা ইত্যাদিও। নিজের ঘর নিজেকেই ঝাড় দিতে হতো, বাথরুম পায়খানা পরিষ্কার করাও। এগুলো সব বড়লোকের ছেলে ছিল তো, এইসব কখনো করেনি, এগুলো শিখে গেছি। তাই বলছি আমি এগুলো শিখে ফেললাম।
কাজের সঙ্গে সঙ্গে পড়াশোনাও গুরুত্বপূর্ণ ছিল। সাধু মহারাজের কাছে গীতা পড়ে শাস্ত্রের মূল কথা বুঝতে সুবিধা হয়েছিল। রাম মহারাজের কাছে পাশ্চাত্য দর্শন তো পড়তেই হতোই, কিন্তু তিনি জোর দিতেন যুক্তির মাধ্যমে স্টেপ বাই স্টেপ চিন্তা করতেও, বিভিন্ন মতামতকে বিভিন্ন দৃষ্টিকোণ হিসেবে দেখতে। তাঁরই উৎসাহে নিশ্চল দাসের বিচার সাগর নিজে নিজে পড়তে চেষ্টা করতাম। এমনকি মধুসূদন সরস্বতীর পথ পথ পঞ্চনদীও। তিনি উৎসাহ দিতেন ধর্মকে বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে দেখার জন্য। রাম মহারাজ বলতেন, শিক্ষার অন্যতম প্রধান উদ্দেশ্য মুক্তমতি হওয়া। উপনিষদে আছে, যা সা বিদ্যা যা বিমুক্তয়ে, সেটাই বিদ্যা তোমাকে যা মুক্ত করে। আবার কখনো কখনো বলতেন, পড়াশোনার উদ্দেশ্য পণ্ডিত হওয়া নয়, দরকার মানব উন্নতির বৈচিত্র্যময় প্রকাশকে অনুভব করা। পড়ার পর নিজে নিজে চিন্তা করো, নিজের বুদ্ধি খাটাও, অন্তর্দৃষ্টি লাভ করো। এভাবে সাধু জীবনের শুরুতে আমার ট্রেনিং চলেছিল প্রত্যক্ষ পরোক্ষভাবে। নানা রকম কাজ শেখার সুযোগ পাওয়া গেছিলো, বিরাট লাভ। আর শিখেছিলাম নিজের চিন্তাকে মার্জিত করার সুযোগ, কীভাবে চিন্তা করতে হয়, অন্যের মতামতকে কীভাবে বুঝতে হয়, নতুন চিন্তা কীভাবে গড়ে তুলতে হয়, এসব জানার সুযোগ পেয়েছিলাম। স্কুল কলেজে যেরকম শিক্ষা পেয়েছিলাম, তার সঙ্গে আশ্রমের এই শিক্ষার মৌলিক পার্থক্য ছিল। এইটাই হচ্ছে সবথেকে বড় কথা। রামকৃষ্ণ মিশনের শিক্ষা হচ্ছে মানুষ গড়ার শিক্ষা। এই শিক্ষার সঙ্গে ওই কনভেনশনাল স্কুল কলেজ শিক্ষার কম্পেয়ার করা যাবে না, উচিতও নয়।